জীবন নামের গল্পটাতে হয়তো আমরা স্থিমিত হয়ে গেছি, আমরা থেমে গেছি, এটাই মনে হয়। কিন্তু জীবন আসলে একটা চলমান নদীর মতো। আপনাকে যখন যেই বাঁকে মোড় নিতে বলবে, আপনার সেখানেই মোড় নিতে হবে। আমরা হয়তো ভাবি আমরা এই কাজটা পরিকল্পনা মাফিক করব, কিন্তু সেটা আর পরিকল্পনা মাফিক করে হয়ে ওঠে না। এর পিছনে একটা বড় কারণ হচ্ছে উপরে একজন আছেন যিনি তার খেলাটা খেলছেন। আমাদের ভাগ্য নির্ধারিত, আমরা যেটা পারি সেটা চেষ্টা করতে। ব্যর্থতা আমাদের মাঝে মাঝেই জীবনে চলে আসে, দুঃখ ভরে যায় আমাদের হৃদয়। মানুষ আমাদেরকে ছোট করে দেখে, সমাজ আমাদেরকে ছোট করে দেখে, কিন্তু তার পিছনেও একটা বড় কারণ আছে। আপনি হয়তো ভাবছেন কেন এরকমটা হচ্ছে। এরকমটা হচ্ছে, এর পিছনে একটা বড় কারণ হচ্ছে সমাজ আপনাকে শিখাচ্ছে, পৃথিবী আপনাকে শিখাচ্ছে কীভাবে সামনের যুদ্ধটা লড়ে যেতে হবে। জীবন নামের গল্পে সবাই সফল হয় না, কিছু কিছু লোক ব্যর্থ হয়। আমরা মাঝে মাঝে ভাবি পরিশ্রম মানেই হয়তো সেরাদের সেরা হব, পরিশ্রম মানেই হয়তো আমি সমাজের সবথেকে প্রতিষ্ঠিত ব্যক্তি হব, কিন্তু আসলে বিষয়টা সেরকম না। পরিশ্রম সবসময় আপনাকে প্রতিষ্ঠিত করবে না, পরিশ্রমের পাশাপাশি পরিকল্পনাটাও দরকার। এবং হয়তো আপনি ভাবতে পারেন যে পরিকল্পনা করলেই কি আপনি জীবনে সফল হবেন? বিষয়টা আসলে সেরকমও না। পরিকল্পনা এবং পরিশ্রম থাকলেই যে আপনি সফল হবেন, বিষয়টাও ওইভাবে ভাবলে হবে না। আপনার জন্য বলাই আছে ভাগ্য নির্ধারিত, আপনাকে সেখানে থেমে যেতে হবে। যদি বলা হতো পরিশ্রমের ধারাই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ হওয়া যায়, প্রতিষ্ঠিত হওয়া যায়, তাহলে বাংলাদেশের কৃষকরা পৃথিবীর সব থেকে এবং সর্বশ্রেষ্ঠ ধনী হয়ে থাকতো বা প্রতিষ্ঠিত হয়ে থাকতো। কেননা তারাই বাংলাদেশে সব থেকে বেশি পরিশ্রম করে থাকে। বাংলাদেশের রিক্সাওয়ালারা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ধনী হতে পারত। বাংলাদেশের যারা ইটে কুলি মজুর, তারা হয়তো সর্বশ্রেষ্ঠ হতে পারত। দিনরাত পরিশ্রম করে একাকার করে ফেলে, কিসের চায়না কিসের জাপান, বাংলাদেশের মানুষের পরিশ্রম দেখে হার মেনে যায় বড় বড় বোদ্ধা দেশের লোকজন। কিন্তু জীবনের গতি আসে না। এখন কি তাহলে তাদের পরিকল্পনার অভাব? না, তাদের পরিকল্পনার অভাব না। ভাগ্যটা এমন এক নির্মমতা যেখানে এসে থেমে যায় সকল নদীর স্রোত। সেই স্রোতে ভেসে যেতে হয় মাঝে মাঝে, নিজের জীবনকেও বিলিয়ে দিতে হয় সেই স্রোতের মাঝখানে। তাহলে আমাদের কি করা দরকার? অবশ্যই আমাদের পরিশ্রম করা দরকার, পরিকল্পনা করা দরকার, কিন্তু চাওয়ার জন্য একমাত্র ভাগ্যবিধাতাই আছেন। তিনি চাইলে পারেন আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিতে, তিনি চাইলে পারেন আপনার সময়কে সামনে নিয়ে আসতে, কিন্তু সেটা তিনি করবেন কখন করবেন? আপনার যদি তার কাজে মনোযোগ দেন, তার কাজটা আপনার পরিপূর্ণভাবে করেন, এমনভাবে কাজ করেন যাতে সে আপনার অনুরোধ শোনে। কিন্তু আমরা সেটা না শুনে মরীচিকার পিছনে ছুটছি। একটা মরীচিকার মতো একটা বাস্তবতা অবয়ব তৈরি করে তার পিছনেই ছুটছি দিন রাত। একটা সময় নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে, কিন্তু সেই নিঃশ্বাসের পরেও আমাদের কি হবে একবার কি ভেবে দেখেছেন? হয়তো কবরেও আমাদের সেই কঠিন হিসাবের সম্মুখীন হতে হবে, যেটা নিয়ে আমাদের আসলে মূল পরিশ্রমটা করা দরকার, আমরা সেখানে পরিশ্রমটা করছি না। সব কিছু ভাগ্যের উপরেই ছেড়ে দিচ্ছি। ওই সময়টা যদি আপনি ভাগ্যের উপরে ছেড়ে দিতে পারেন, এই সময়টা তাহলে কি করবেন? এটাও কি ভাগ্যের উপরে ছেড়ে দিবেন? অবশ্যই না। জীবনের এই গল্পে আমরা শুধুমাত্র একটা রোল প্লে করছি, অর্থাৎ একটা অভিনয়ের রোল প্লে করছি। এখানে আমি আমার স্বাধীনভাবে অভিনয়টাও করতে পারছি না, সেখানেও বাধা অবশ্যই আছে। সো অনেক সময় বলা হয় যে বাধা অতিক্রম করে চলে যেতে হবে। হ্যাঁ, চলে যেতে পারি, কিন্তু সামনে যে কী বিপদ আছে সেটা তো আর আমরা জানি না। সো এই অনিশ্চিত জীবনে আমাদের মানুষের যেটা সম্ভব সেটা হচ্ছে পরিশ্রম, আর আমরা সেটাই করতে পারি, কিন্তু তার ফলাফল আমাদের হাতে না, পেলেও পেতে পারি, না পেলেও না পেতে পারি। এরকম ভেবেই আমাদের কাজ করতে হবে।